দাম কেমন রাখছেন?
চাওয়া দাম তো আড়াইশো, দুইশো বিশ, তিরিশ যা আছে যেমন চাইতেছে।
দুইশো বিশ চাচ্ছেন দাম।
দুইশো চাই, তিন আড়াই আট মন।
মাংস কয় মণ হবে? আট মণ। সর্বোচ্চ কত বলল?
একশো আশি,
একশো আশি। নিয়ত কেমন করছেন?
দুইশো কাছাকাছি।
দুই লক্ষর কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ একুশে জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এবং ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে এই খোঁচাবাড়ী হাট হইল করজ গরুর জন্য বিখ্যাত। কত রাখছেন দাম? দুই লক্ষ চল্লিশ। ওজন কতটুকু আসবে? আট মন। কত বলতেছে ভাই? নব্বই। নব্বই। টার্গেট কেমন করছেন? দুইয়ের উপর। দুই লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই দুইশো ষাট,
দুই লক্ষ ষাট। মাংস কয় মন হবে?
নয় মন।
নয় মন। কত বলতেছে? দুইশো সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
দেখি কত দূর বিক্রি করা যায়।
দশ পর্যন্ত। আজকে কত করে মন কিনা বেচা চলতেছে?
বিভিন্ন আইটেম ভাই, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, সর্বোচ্চ ছাব্বিশ। সর্বোচ্চ ছাব্বিশ হাজার পর্যন্ত মন করে বিক্রয় চলতেছে।
ও ভাগিনার বিয়া লাগাবে তো মোক কাছে কইনা আছে নি।
ভাই দাম কত রাখছেন?
মই তো মুন্সি
দুই লক্ষ তিরিশ। মাংস কয় মন হবে? আট মন। সর্বোচ্চ কত বলছে ভাই? সর্বোচ্চ কত বলতেছে? দুইশো। নিয়ত কেমন করছেন? নিয়ত কেমন করছেন বিক্রির? পনেরো। দুই লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো রাখছি দুইশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ। মাংস কয় মন হবে? জি নয় মন। কত বলতেছে?
আশি।
আশি। টার্গেট কেমন করছেন? দুইয়ের উপর? দুই লক্ষ। দুই লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম চাওয়া এক লাখ ষাট,
এক লক্ষ ষাট। মাংস কয় মণ হবে?
মাংস হবে পাঁচ মণ,
পাঁচ মণ। কত বলতেছে সর্বোচ্চ?
পঁয়ত্রিশ চল্লিশ বলতেছে,
টার্গেট কি দেড়ের উপর?
দেড়ের কাছাকাছি।
দেড়ের কাছাকাছি, দেড় লক্ষর কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত ভাই দাম কত রাখছেন?
ভাই দাম দু লাখ দশ।
দুই লক্ষ দশ। মাংস কয় মণ হবে? আট মণ। সর্বোচ্চ কত বলতেছে?
সত্তর পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
আশি পার।
এক লক্ষ আশি। এক লক্ষ আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন? দেড়শো। মাংস কয় মণ হবে? জি ভাইয়া, কত উঠছে দাম? কত উঠছে দাম? তিরিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
নাই ওর হাত থেকে এত সহজ এক দূর এক দূর তাই না নিয়ে লইছি। আপনি তো আমার মুসলমান না, আমি ভাই হিন্দু।
ফারুক ভাই দাম কত রাখছেন?
দাম পায় রাখছি
দুই লক্ষ দশ। মাংস কয় মণ হবে? মাংস কয় মণ হবে? সাত মণ। টার্গেট কেমন আছে?
নব্বই আশি।
এক লক্ষ নব্বই, এক আশি পর্যন্ত। এক লক্ষ আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা ছয়চল্লিশের মধ্যে। হ্যাঁ এক টাকা দিন।
আপনারটার দাম কত রাখছেন?
আমারটা দাম চাচ্ছি একশো তিরিশ,
একশো তিরিশ। ওজন কতটুকু হবে?
নয়
চার চার মণ। কত হইলে বিক্রি করবেন?
একশো বিশ বাইশ।
একশো বিশ থেকে বাইশ। এক লক্ষ বিশ থেকে বাইশ পর্যন্ত নিয়ত আছে ওনার বিক্রির।
কত চাচ্ছেন দাম? একশো সত্তর, এক লক্ষ সত্তর চাওয়া দাম। ওজন কতটুকু হবে? ছয় মন। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ দাম দিতেছে পঁয়তাল্লিশ ভাই, টার্গেট ভাই দেড়শো পার হলে বেশি দেবো।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? দেড়শো। আজকে ক্রেতারা কত করে মন বলতেছে আপনাদের?
পঁচিশ ছাব্বিশ করে,
পঁচিশ ছাব্বিশ বলতেছে। আপনারা কত করে বিক্রি করতেছেন?
ছাব্বিশ হলে বেঁচে দেবো মন।
ছাব্বিশ পর্যন্ত। আমরা দুজন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলাম কত করে মন করে বিক্রয় চলতেছে। আমরা একটি তথ্য পেয়েছি, পঁচিশ ছাব্বিশ করে বিক্রয় চলতেছে আজকের এই খোঁচাবাড়ী হাটে। কালকে কি হবে সেটা আমরা বলতে পারবো না। গরুর হাট আর এই নদীর ঘাট কিন্তু সমান। আপনারা আজকে প্রতিবেদন দেখবেন, আপনারা আসবেন আট দিন পরে। এই বাজার থাকতেও পারে আর বাজার না থাকতেও পারে, কমও হতে পারে বেশিও হতে পারে। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে দেড়শো,
দেড়শো। মাংস কয় মন হবে?
পাঁচ মন,
পাঁচ মন। কত বলতেছে সর্বোচ্চ?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। নিয়ত কেমন আছে?
নেওয়ার আছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছেন যে এই খোঁচাবাড়ী হাট থেকে আপনাদের চট্টগ্রাম, সিলেট, ঢাকা, নোয়াখালী, ফেনী বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়ি ভাড়া কত? আমরা সেটা বলতে পারবো না, আমরা আন্তরিকভাবে দুঃখিত। গাড়ি ডিপার্টমেন্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তবে আমি এতটুকুই বলতে পারবো যে এই খোঁচাবাড়ী হাট থেকে আপনার গন্তব্যস্থলে একটি গরু পৌঁছাইতে হাসিল সহ একটি গরুর খরচা হয় তিন হাজার। কত রাখছেন দাম? দুইশো। মাংস কয় মন হবে? আট, সাড়ে সাত মন। কত বলতেছে?
দাম বলতেছে একশো ষাট, বাষট্টি, পাঁচপান্ন, ঠিক নাই,
একশো ষাট, বাষট্টি। টার্গেট টার্গেট কেমন?
এই সত্তর আটষট্টি হলে দিয়ে
আটষট্টি। এক লক্ষ আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এ মোর সাথে সাথে একটা গরু ঢিজা দেয়, এটা কোনটা জানি।
ভাই কত রাখছেন দাম? জি চার লক্ষ পঞ্চাশ। মাংস কয় মন হবে? পনেরো মন। সর্বোচ্চ কত বলতেছে?
ভাই সাড়ে তিনশো ভাঙতে বলতেছে।
জি বল, কত বলে? তিনশোর নিচে বলে। আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন? সাড়ে তিন লাখ। সাড়ে তিন লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই বিক্রি হলো নাকি? দাম কেমন রাখছেন? দুই লক্ষ বিশ। মাংস কয় মণ হবে? আট মনের উপর। সর্বোচ্চ কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন? দুই লক্ষর উপর। দুই লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
বাইশ হাজারের মন
জি ভাই, কিছু বললেন?
বলতেছে, বাইশ হাজার মন পড়তেছে, কাস্টমারই নেই আজকে।
আজকে কাস্টমার নেই, বাইশ হাজার টাকা মন বলতেছে,
হ্যাঁ, বাইশ হাজার বলতেছে, তাও পরে পরে না বিশ হাজার পরে।
বিশ হাজার পড়তেছে।
হ্যাঁ, খরিদ্দারই নেই আজকে।
কত রাখছেন দাম? দুইশো ষাট। মাংস কয় মন হবে? দশ মন। কত বলতেছে? দুই লক্ষ দশ। টার্গেট কেমন? তা চল্লিশ। দুই লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।